দেখেন ভিউয়ার্স, আমাদের কামরাঙ্গা গাছে কত কামরাঙ্গা, কত ফুল মাশাআল্লাহ দিলে। আমি আর আমার আম্মু কামরাঙ্গা গাছে অনেক বেশি যত্ন নিই। দেখেন এখানে একটা কামরাঙ্গা, আরেকটা কামরাঙ্গা, আরেকটা কামরাঙ্গা, অনেকগুলো কামরাঙ্গা। ওই যে দেখেন এখানে একটা কামরাঙ্গা, অনেকগুলো বলতে গেলে। খুবই খুবই খেতে মিষ্টি মাশাআল্লাহ দিলে, এত মজা। আপনারা চাইলে এরকম একটি গাছ, কামরাঙ্গা গাছ লাগাতে পারেন। এখানে অনেকগুলো ফুল ধরেছে মাশাআল্লাহ দিলে। ওই সাইডে, ওই সাইডে একটা। বৃষ্টির পানিতে এখানে অনেক বেশি পানি জমা ছিল, এটা সরিয়ে দিয়েছি গেছে। ঝড়ে ঝড়ে কামরাঙ্গা সহ একটা বড়
ডাল পড়ে গেছে।
আমার খুব কষ্ট লাগতাছে, এটাকে আমি নিজের হাতে পারতাম, আপনাদের দেখাতাম। আপনারা ভালো থাকলেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।